কবির সাহেব রেড দিলেন।
যে আমার ফোনে ভিডিও করছে তার 50 টাকা খাইতে দিব, গিফট হ্যাম্পার।
জাফর কবির এবার কিন্তু বাপ্পি টাইগার রেড দিচ্ছেন। টাইগার বাপ্পি এই সাতক্ষীরার এই মাঠে কিন্তু কোনো অর্জনই তিনি করতে পারলেন না, ভালো কোনো অর্জন। আবারও কিন্তু জায়গায় আটকা পড়লেন সেই টাইগার বাপ্পি, কোনো নড়ানোর সুযোগ পেলেন না এবং আউট হয়ে গেলেন। ইতিমধ্যে কিন্তু 2 গোল হয়ে গেছে জাফর কবিরের টিমে, কিন্তু 2 গোল দিছে। মালিঘর 2 পতেঙ্গা 0 ব্যবধানে কিন্তু এগিয়ে আছেন অনেকটাই জাফর কবিরের টিম। সাতক্ষীরা রেউর বাজারে খেলাটি হচ্ছে। আর চারজন পেলে আবারও কিন্তু মনে হয় একটা গোলে যাবে ইরশাদ। আর ইরশাদও কিন্তু কোনোভাবে প্লেয়ার ট্যাকেল করতে পারছেন না। আসলে তাদের নামের পাশে কোনো যে টাইগার খ্যাতিটা আছে সেটা কিন্তু তারা
এই রেফারি আছে খেলোয়াড়, আপনি কথা বলছেন কেন?
অর্জন করতে পারছেন না, সেটাই আর কি। আবার কিন্তু রেড দিলেন,
বিচারক আছে।
কি হয় শেষ পর্যন্ত। 2-0 গোলে কিন্তু জাফর কবিরের টিমে এগিয়ে রয়েছেন। এবারে কিন্তু সফল হলেন ট্রেডার, আটকাতে পারলেন না। চমৎকার ভাবে কিন্তু রেড দিয়ে বেরিয়ে গেলেন। সেই সাথে একটা প্লেয়ারকে কিন্তু খুঁটে উঠতে সক্ষম হলেন। আবারও জাফর কবির অনেক সুন্দর খেলা করেন এই প্লেয়ারটি, খুবই পরিষ্কারভাবে চালাকির সাথে খেলা করেন। চমৎকার
তৃতীয় খেলা নাতপুর বনাম পাঁচরকি।
তার ভাবভঙ্গি না,
আমি উভয় দলের ক্যাপ্টেনদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই খেলার শেষে 5 মিনিট পরে আপনাদের মাঠে নামতে হবে।
হাত চালিয়েছিলেন আউট করার জন্য এরশাদ। এরশাদের কিন্তু আজকে কোনো
5 মিনিট যদি 1 সেকেন্ড হয় তবে যে দল আগে উঠবে তাদের উইনার বলে ঘোষণা করা হবে, কোনো কথা হবে না, নো এক্সকিউজ।
কাজই হচ্ছে না, কোনোভাবেই কিন্তু প্লেয়ার ট্যাকেল করতে পারছেন না সেই এরশাদ।
মাত্র 5 মিনিট, এই 5 মিনিটের মধ্যে আপনাদের মাঠে নামতে হবে।
আবার ধরার চেষ্টা করছিলেন আজিজুল।
এর পরবর্তী খেলা তৃতীয় খেলা নাতপুর বনাম পাঁচরকি।
আসলে সব প্লেয়ার রয়েছেন কিন্তু আজ তাদের ভাগ্যই কালো মেঘ ঘনিয়ে এসেছে বলা যেতেই পারে।
আমি উভয় দলের ক্যাপ্টেনদেরকে বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই খেলা শেষে 5 মিনিট পরে আপনাদের মাঠে নামতে হবে, আপনারা প্রস্তুত থাকুন।
তারা কিন্তু প্লেয়ার আটকাতে সক্ষম হচ্ছেন না।
ধন্যবাদ সবাইকে।
এরা মুরব্বী আবার মাঝখান থেকে ধরার চেষ্টা, কিন্তু ধরতে পারলেন না, মানে চলে গেলেন। ইতিমধ্যে কিন্তু স্টেট ভাঙে যাওয়ার একটা আওয়াজ পাওয়া যাচ্ছে, স্টেটের কাজ চলছে পাশে, ঠাকটুক শব্দ হচ্ছে।
এখানে গ্যারেজ বানানো হয়েছে যানবাহন রাখার জন্য। এখন গ্যারেজের সামনে ঘাটটা দিয়ে যারা বাইক রেখেছেন আপনাদের গাড়ির নিকটে চলে যান, না হলে কিন্তু কমিটির সদস্যরা ঘা কিন্তু ভেঙে নিয়ে গ্যালারির মধ্যে নিয়ে যাবে।
তারপরেও কিন্তু খেলার কোনো বিরতিহীন খেলা চলছে, স্টেটে যাই হোক। আবারও কিন্তু সেই জাফর কবির রেড দিচ্ছেন, পাশে কিন্তু হাজারো দর্শক এই সাতক্ষীরা রেউর বাজারের মাঠে খেলা দেখতে এসেছেন।
তাই আপনাদের বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা ঘাড় লক দিয়েছেন দয়া করে আপনাদের বাইকের গাড়ি চলে যান, তা না হলে আমাদের কমিটির সদস্যরা যাচ্ছে ঘাড় লক ভাঙতে, যেটা প্রয়োজন সেটা দিয়ে ভাঙবে।
2-0, মালিঘর 2 পতেঙ্গা 0। অতএব টাইগার বাপ্পি 0, জাফর কবির 2, 0 গোলের ব্যবধানে খেলা এখনো চলিতেছে। খুবই চমৎকার খেলা। আবার কিন্তু কবিরকে আটকানোর চেষ্টা ছিল আজিজুলের, কিন্তু আজিজুল রাখতে পারলেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। এই সাতক্ষীরার এই মাঠে রেফারির উপরে কিন্তু কোনো কথা, কোনো অপদ চলবে না। আবারও কিন্তু বাপ্পি টাইগার ঘুরে ঘুরে আসছেন এবং একটি করে পয়েন্ট খোয়াচ্ছেন আজকে। আবারও কিন্তু এবার কিন্তু জায়গা থেকে নলটি দিলেন না, জায়গায় ব্রেক করে দিলেন টাইগার বাপ্পিকে। আজ যেন সেই কি বলবো গ্রামের ভাষায় বলে যাকে, যাই হোক কথাটা নাই বলি।
স্যার, এই প্লেয়াররা আপনার সাথে কিন্তু বারবারই পড়তেছে।
এবার এরই সাথে কিন্তু আর দুজন তিনজন প্লেয়ার আছে।
এই মানিঘরের ভাইরা, ইয়ে রেফারির সাথে কিন্তু অত মার্কেটিং করা যাবে না ভাই।
যদি কবির এবার কাউকে আউট করে আসতে পারে তাহলে কিন্তু আর একটি গোলের দেখা হয়ে যাবে। আর তিনজন প্লেয়ার,
ধন্যবাদ স্যার।
এক প্লেয়ারের রেড নাই, অতএব দুই প্লেয়ার যে কোনো একটা রেডারকে যদি আউট করে আসতে পারেন আর একজন প্লেয়ারকে আটকে দিলেই কিন্তু গোল হয়ে যাবে, যতটুকুনি আমার এই ধারণা থেকে আমি বলছি।
এই খেলোয়াড় কোনো কথা বলবে না, রেফারির আপনার কথা।
খুবই চমৎকারভাবে কিন্তু জাফর কবির রেড দেন, পিছনে পা রেখে আবারও কিন্তু এরশাদকে ছুঁয়েছেন কিনা রেফারি স্যারকে দেখানো হচ্ছে।
আচ্ছা, রেফারি আছে, আপনি আপনার জায়গায় পৌঁছান।
আসলে যেখানে সিসি ক্যামেরা না থাকে সেখানে কিন্তু খেলাগুলো এরকমই হয়। রিপ্লে ক্যামেরা, সিসি ক্যামেরা বলছি, রিপ্লে ক্যামেরা, এখানে রিপ্লাই ক্যামেরা নাই। এবার যদি রেডারকে আটকাই দিই তাহলে কিন্তু গোল হয়ে যাবে। রেডারকে আটকাতে পারবে কিনা, এবার কিন্তু জায়গায় ব্রেক করে দিলেন, কিন্তু দেখা যাক রেফারির সিদ্ধান্ত কি হয়। কিন্তু না, মনে হয় আউট হবে না, প্লেয়ারকে নেওয়ার সুযোগ দিতে হবে, পড়ার সাথে কিন্তু আটকানো যাবে না। এবার কিন্তু ধরছিল, কি হয় শেষ পর্যন্ত গোল হয়েও কিন্তু হচ্ছে না সেরকম একটা ভাব।
রাখতে পারে নাই।
এবার কি হয়, এবারে কিন্তু সে এক রেডারেই কিন্তু রেড দিয়ে যাচ্ছেন সে একাগোড়া, তিনি সেই জাপার কবির রেড দিয়ে যাচ্ছেন ঠিকঠাক ভাবে। যেহেতু রেডারকে আটকাতে পারছে না সেহেতু সেই রেডারই রেড দেবেন। এবারে কিন্তু আবারও মাঝখান থেকে একজনকে আউট করে আসলেন।
সুন্দরভাবে কিন্তু খেলা চলছে সাতক্ষীরা রেউর বাজারে সার্কিট হাউসের পিছনে দেখে। এবারে কিন্তু সাইড থেকে জায়গায় ব্রেক করে দিলেন, অসাধারণ টেকনিকে ধরলেন, কিন্তু প্লেয়ার কোনো নড়ারই সুযোগ পেলেন না। আর একজন প্লেয়ার আছে, এবার কিন্তু গোল হয়ে যাবে, এবার কিন্তু গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে। অতএব ফাইনালে উত্তীর্ণ হলো মালিঘর, পতেঙ্গা কিন্তু ব্যাকে চলে গেল এবং মালিঘর 3, পতেঙ্গা 0। এরই সাথে খেলা শেষ। তো প্রিয় দর্শক, আপনাদের ফাইনাল খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা, যশোর হাডুডু।